আপনি কি জানেন কোন শাককে শীতের সুপারফুড বলা হয়? কি খেলে মৃত্যু পর্যন্ত সুগার কন্ট্রোলে থাকবে? সজনে ডাঁটা খেলে কোন একশোটি রোগ ভালো হয়? রাতে উপুড় হয়ে ঘুমালে কি ক্ষতি হয়? খাবার খাওয়ার সময় জল খেলে কোন রোগ হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল, তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। প্রশ্ন, সুস্থ থাকার জন্য প্রতিদিন কি করা উচিত? উত্তর, সুস্থ থাকার জন্য সুষম খাদ্য, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা উচিত। প্রশ্ন, কোন শাককে শীতের সুপারফুড বলা হয়? উত্তর, পালং শাককে শীতের সুপারফুড বলা হয় কারণ পালং শাকে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শীতকালীন রোগ প্রতিরোধ করে। প্রশ্ন, শীতে রুটি ও বেগুন পোড়া খেলে কি হয়? উত্তর, রুটি ও বেগুন পোড়া খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, তাছাড়া ক্যান্সার প্রতিরোধী যৌগ তৈরি করে এবং মস্তিষ্কের কর্মক্ষমতা অনেক বেশি সক্রিয় রাখে। প্রশ্ন, কোন জিনিস মৃত্যু ছাড়া সব রোগ দূর করে? উত্তর, সজনে গাছের ফুল, ফল, ছাল ও পাতা মৃত্যু ছাড়া প্রায় সমস্ত রোগ দূর করে। প্রশ্ন, কোন গাছ ঘরে রাখলে জীবনে সমস্যা বাড়ে? উত্তর, বাস্তুশাস্ত্র মতে ঘরে বনসাই গাছ রাখলে জীবনের সমস্যা বাড়ে এবং ঘরের মধ্যে নেতিবাচক প্রভাব পড়ে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পাকা পেঁপে খেলে শরীরে কি উপকার হয়? উত্তর, নিয়মিত পাকা পেঁপে খেলে শরীরে অ্যাজমার সমস্যা কমে, ক্যান্সার রোগ দূরে থাকে, হাড়ের সমস্যা কমে এবং পেটের সমস্যা দূর হয়। প্রশ্ন, বাতের ব্যথার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? উত্তর, বাতের ব্যথার জন্য আখরোট খুবই উপকারী। প্রশ্ন, প্রতিদিন কি খেলে দ্রুত বৃদ্ধ হওয়ার সম্ভাবনা কমে? উত্তর, টাটকা ফল এবং শাকসবজি প্রতিদিন খাওয়া শুরু করলে দ্রুত বৃদ্ধ হওয়ার সম্ভাবনা কমে। প্রশ্ন, কচুর লতি খেলে কি উপকার পাওয়া যায়? উত্তর, কচুর লতি খেলে হজম প্রক্রিয়া উন্নত হয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। প্রশ্ন, প্রতিদিন ডিম খেলে শরীরে কি বৃদ্ধি পায়? উত্তর, প্রতিদিন একটি করে ডিম খেলে শরীরে শক্তি বৃদ্ধি পায়, তাছাড়া হৃদরোগ, উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকি কমে। প্রশ্ন, ফল পাকানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? উত্তর, ফল পাকানোর জন্য ইথিলিন গ্যাস ব্যবহার করা হয়। প্রশ্ন, কোন ফলের মধ্যে পঁচিশ শতাংশ হাওয়া থাকে?
উত্তর, আপেলের মধ্যে প্রায় পঁচিশ শতাংশ হাওয়া থাকে। প্রশ্ন, কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়ে যায়? উত্তর, পুদিনা পাতা চিবালে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়। প্রশ্ন, ফলের জগতে কোন ফলকে বুদ্ধিমান ফল বলা হয়? উত্তর, সবথেকে সস্তা কলাকে বলা হয় বুদ্ধিমান ফল। বন্ধু, তোমার কলা খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, খাবার খাওয়ার সময় জল খেলে কি ক্ষতি হয়? উত্তর, খাবার খাওয়ার সময় জল খেলে বদহজম, গ্যাস ও বুক জ্বালা হতে পারে। প্রশ্ন, মানুষ মারা যাওয়ার পর মানুষের শরীরের ওজন কত গ্রাম কমে যায়? উত্তর, মানুষ মারা যাওয়ার পর মানুষের শরীরের ওজন প্রায় কুড়ি গ্রাম কমে যায়। প্রশ্ন, কোন ফলের জুস খেলে কাশির সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, আনারসের জুস খেলে কাশির সমস্যা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, চায়ের সাথে মুড়ি খেলে কি হয়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, আসলে চায়ের সাথে কিছু খেতে ইচ্ছে করলে মুড়ি খাওয়া সবথেকে ভালো, কারণ এর ফলে পেট ভরা থাকে অনেকক্ষণ। তাছাড়া সেই সঙ্গে শরীরে কোনো অতিরিক্ত ক্যালোরি জমে না, ফলে ওজন বৃদ্ধিও হয় না। প্রশ্ন, কিসের জল খেলে পেটের সমস্যা কমে? উত্তর, ডাবের জল পেটের বিভিন্ন সমস্যা কমাতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলীর মারাত্মক ক্ষতি হয়? উত্তর, খালি পেটে ঝাল খাবার খেলে পাকস্থলীর মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, প্রতিদিন কিছুটা সময় হাততালি দিলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন হাততালি দিলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, বিষণ্ণতা, মাথা ব্যথা এবং অনিদ্রার সমস্যা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, খালি পেটে কোন পাতার রস খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? উত্তর, খালি পেটে নিম পাতা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, কোন খাবার ফ্রিজে রেখে খাওয়া বিষের সমান? উত্তর, তরমুজ, লেবু জাতীয় ফল, মধু, আলু আর পেঁয়াজ ফ্রিজে রেখে খাওয়া মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কালো রঙের আলু পাওয়া যায়? উত্তর, আমেরিকা দেশে কালো রঙের আলু পাওয়া যায়। প্রশ্ন, রাতে উপুড় হয়ে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, উপুড় হয়ে ঘুমালে ঘাড় ও পিঠে ব্যথা হতে পারে, শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক প্রক্রিয়ার উপর বিরূপ প্রভাব পড়তে পারে, এমনকি এর ফলে শরীরে নানান জটিলতাও দেখা দিতে পারে। প্রশ্ন, কোন পাতা চিবালে হজম শক্তি বাড়ে?
উত্তর, আসলে পান পাতা চিবানোর ফলে স্যালাইভা বেশি নিঃসৃত হয়, যা খাবারের এনজাইম ভেঙে হজমের কাজটা সহজ করে তোলে। ফলে পরিপাকতন্ত্রের ওপর চাপ কমে এবং হজম শক্তি বাড়ে। প্রশ্ন, গরম জলে ঘি মিশিয়ে খেলে কি হয়? উত্তর, গরম জলে ঘি মিশিয়ে খেলে পেট পরিষ্কার হয় এবং মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি হয়। প্রশ্ন, লিচু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? উত্তর, লিচু খাওয়ার পর দুধ খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন মহাদেশে সবচেয়ে বেশি দেশ রয়েছে? উত্তর, আফ্রিকা মহাদেশে সবচেয়ে বেশি দেশ রয়েছে। এই মহাদেশে মোট চুয়ান্নটি দেশ রয়েছে। প্রশ্ন, প্রতিদিন কোন খাবারগুলি খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, চিনি, ফ্যাট এবং নুনের পরিমাণ বেশি থাকা খাবার প্রতিদিন অতিরিক্ত পরিমাণে খেলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, দুধের ঘনত্ব পরিমাপ করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? উত্তর, দুধের ঘনত্ব পরিমাপ করার জন্য ল্যাক্টোমিটার যন্ত্র ব্যবহার করা হয়। প্রশ্ন, সিম কার্ডে সোনা থাকে কেন? উত্তর, ফোনের সাথে সিমের সংযোগ রক্ষা করতে এবং বিদ্যুৎ পরিবহনের সুবিধার জন্য সিম তৈরি করার সময় খুবই সামান্য পরিমাণে সোনা ব্যবহার করা হয়। প্রশ্ন, প্রতিদিন একবার করে আকাশ দেখলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন দিনে বা রাতে যে কোনো সময় আকাশের দিকে তাকালে যে কোনো মানুষের মন ভালো হয়ে যায়, তাই না বন্ধুরা? প্রশ্ন, শীতকালে আখের রস পান করলে কি হয়? উত্তর, আখের রসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, এটি হজমের বিভিন্ন সমস্যা কমায়। আখের রসে থাকা খনিজ উপাদান দাঁত ও হাড়কে মজবুত করে তোলে। প্রশ্ন, কিসের তেল মাথায় মাখলে রাগ কমে? উত্তর, ঘৃতকুমারীর তেল মাথায় মাখলে রাগ কমে। প্রশ্ন, মোবাইল ফোনকে বাংলায় কি বলা হয়? উত্তর, মোবাইল ফোনকে বাংলায় বলা হয় হাতে বহনযোগ্য দূরাভাষ যন্ত্র, যা সংক্ষেপে মুঠোফোন হিসেবে পরিচিত। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, ছেঁড়া গেঞ্জি পরতে নেই কেন? উত্তর, ঘরের আয় উন্নতি কমতে থাকে এবং রোগ ব্যাধির প্রকোপ বাড়তে থাকে, তাই ছেঁড়া গেঞ্জি পরতে বারণ করেন বাড়ির বড়রা। প্রশ্ন, ভয় পেলে শরীরের লোম দাঁড়ায় কেন? উত্তর, ভয় পেলে বা শক্তিশালী আবেগের অবস্থার মুখোমুখি হলে বৃক্করস নিঃসৃত হয়, আর এই রসের প্রতিক্রিয়ায় শরীরের লোম খাড়া হয়ে যায়। প্রশ্ন, ডাবের জল আমাদের শরীরের কি উপকারে লাগে? উত্তর, ডাবের জল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কিডনি পরিষ্কার রাখে, পেট ও মস্তিষ্ক ঠান্ডা রাখতে সাহায্য করে। প্রশ্ন, পৃথিবীর মোট অক্সিজেনের চাহিদার কত শতাংশ অ্যামাজন জঙ্গল থেকে আসে?
উত্তর, কুড়ি শতাংশ অক্সিজেন শুধুমাত্র অ্যামাজন জঙ্গল থেকে আসে, তাই অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়। প্রশ্ন, একটি রক্তকোষ আমাদের সারা শরীর ঘুরে আসতে কত সময় নেয়? বন্ধুরা, ভিডিওটি তোমরা কে কোন স্থান থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। উত্তর, একটি রক্তকোষ আমাদের সারা শরীর ঘুরে আসতে মাত্র ষাট সেকেন্ড সময় নেয়। প্রশ্ন, শরীরে জল কমে গেলে কোন রোগ হয়? উত্তর, শরীরে জল কমে গেলে বা জলের অভাব হলে ত্বক শুষ্ক হয়ে যায় এবং ঠোঁট ফাটতে শুরু করে, এমনকি প্রস্রাবের রং হলুদ হয়ে যেতে পারে। প্রশ্ন, কোন দেশে আরশোলার চাষ করা হয়? উত্তর, চীন দেশে আরশোলার চাষ করা হয়, কারণ এখানকার মানুষ আরশোলা খেতে পছন্দ করে, তাই খাদ্যের যোগান দেওয়ার জন্য এখানে আরশোলা চাষ করা হয়। প্রশ্ন, বিরিয়ানি খেলে কি হয়? উত্তর, নিয়মিত বিরিয়ানি খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটির মতো জটিল অসুখের ফাঁদে পড়ার আশঙ্কা বাড়ে। প্রশ্ন, ফোনের কভারে টাকা রাখলে কি হয়? উত্তর, ফোনের কভারে টাকা রাখলে ফোন অতিরিক্ত গরম হয়ে বিস্ফোরিত হতে পারে। তাছাড়া ওয়্যারলেস চার্জিংয়ের সমস্যা হতে পারে এবং মাঝে মাঝে নেটওয়ার্কেরও সমস্যা হয়। প্রশ্ন, প্রতিদিন সকালে খালি পেটে চা খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন নিয়মিত সকালে খালি পেটে চা খেলে আমাদের শরীরে নানা ধরনের সমস্যার সৃষ্টি হয়, যেমন উদ্বেগ বাড়তে পারে, দাঁত দুর্বল হয়ে যেতে পারে, শরীরে জলের ঘাটতি দেখা দিতে পারে, হজমের সমস্যা দেখা দিতে পারে, এমনকি মাথা ঘোরা বা বমি ভাবও হতে পারে। প্রশ্ন, তরমুজের সাথে কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, তরমুজ ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। এই ফল খাওয়ার পর দুধ খেলে দুটি খাবার শরীরে প্রতিক্রিয়া করে, যার ফলে পেট ফুলে গিয়ে গ্যাস, অ্যাসিডিটি, এমনকি বদহজমের মতো সমস্যাও দেখা দিতে শুরু করে। প্রশ্ন, আমাদের মাঝে মাঝে হেঁচকি ওঠে কেন? উত্তর, আসলে দ্রুত খাবার খাওয়ার কারণে, খাবারের সাথে সাথে পেটের ভেতর বাতাস প্রবেশ করার কারণে আমাদের হেঁচকি ওঠে। প্রশ্ন, ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হতে পারে? উত্তর, সাবান সুগন্ধি করার জন্য ব্যবহার করা হয় প্রচুর কেমিক্যাল, যা আমাদের ত্বকের জন্য মারাত্মক ক্ষতি করে, আমাদের নরম ও কোমল ত্বকের ক্ষতি করে। এই ধরনের উপাদান প্রতিদিন ত্বকে ব্যবহারের ফলে ত্বক খসখসে ও শুষ্ক হয়ে যায়। প্রশ্ন, শীতকালে ফুলকপি খেলে কি উপকার হয়? উত্তর, শীতকালে ফুলকপি খেলে হজম শক্তি বাড়ে, শরীর থেকে টক্সিন দূর হয়, হাড় ও জয়েন্টের ব্যথা কমে এবং হার্টের জন্য যথেষ্ট উপকারী। প্রশ্ন, কিসের বীজ খেলে পড়াশোনায় মনোযোগ বাড়ে? উত্তর, নিয়মিত কুমড়োর বীজ খেলে স্মৃতিশক্তি প্রখর হয়, ফলে যে কোনো পড়া সহজেই মনে থাকে।
প্রশ্ন, কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না? উত্তর, গ্রিন টি, টমেটো, গাজর, বাদাম, কলা এবং ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না। প্রশ্ন, বেশি ঔষধ খেলে কি শরীরের ক্ষতি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন মাত্রা অতিরিক্ত পরিমাণে ব্যথার ঔষধ খেলে লিভারের কর্মক্ষমতা ক্রমশ হ্রাস পেতে শুরু করে। প্রশ্ন, পড়তে বসলে আমাদের বেশি ঘুম পায় কেন? উত্তর, পড়তে বসলে চোখের ওপর বেশি চাপ পড়ে এবং মস্তিষ্ক অনবরত কাজ করতে থাকে, তাই চোখ আর মস্তিষ্ক বিশ্রাম নেওয়ার জন্য আমাদের বেশি ঘুম পায়। প্রশ্ন, প্রতিদিন কতটা সময় দৌড়ালে আয়ু বাড়ে? উত্তর, বিশেষজ্ঞদের মতে দিনে মাত্র আধা ঘন্টা দৌড়ালেই শরীরে রক্ত সঞ্চালন বাড়বে, যা ফুসফুস ও হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়াবে, ফলে মানসিক চাপ কমে যাবে, যার দরুন আয়ু বৃদ্ধি পাবে। প্রশ্ন, শীতকালে কি খেলে শরীরে কোনো রোগ হয় না? উত্তর, সুস্থ থাকার জন্য দৈনিক খাদ্য তালিকার পুষ্টিকর খাবারের বৈচিত্র্য থাকা প্রয়োজন। মাছ, মাংস, ডিম সহ প্রোটিন জাতীয় খাবার পর্যাপ্ত পরিমাণে প্রোটিন এ সময় গ্রহণ করতে হবে। বিশেষ করে প্রথম শ্রেণীর প্রোটিন অর্থাৎ প্রাণীজ প্রোটিন যেমন ডিম, মাছ, মাংস ইত্যাদি খেতে হয়। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না? উত্তর, নিয়মিত কালো আঙ্গুর খেলে সুগার হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে শরীরে ক্লান্তি আসে? উত্তর, ভিটামিন ডি এর অভাবে শরীরে ক্লান্তি আসে। প্রশ্ন, প্রতিদিন দই খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন দই খেলে আমাদের শরীরে বিভিন্ন উপকার হয়, কারণ দই শরীরের ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে, ফলে শরীর থাকে সুস্থ। তাছাড়া টক দই খেলে শরীরের ইমিউনিটি বেড়ে ওঠে, ফলে রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এছাড়াও দই খারাপ কোলেস্টেরলকে দূর করতে এবং হার্ট ভালো রাখতে যথেষ্ট সহায়তা করে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।